Baba bor ene de।
Babli সোনা, সোনা,
কি বললি?
এটা তো তোর নাম তো, একটা আদরে ডাকো তো হওয়া উচিত না?
তুই ভালোবেসে আমাকে?
ও, সকালবেলার কথা নিয়ে তুই এখনো রেগে আছিস, বোকা মেয়ে একটা। দেখ বাবলি, আমি জানি তোর তো এটাই মনে হচ্ছে না যে আমি তোকে এই বাড়ি থেকে বার করতে চাইছি, কিন্তু এরকম নয় রে বাবলি। দেখ, আমি তো তোকে এই বাড়িতে এনেছিলাম, তাহলে আমি তোকে কেন বার করব?
তুই না কোনো নাটকের দলে জয়েন করে নে, তুই না ওখানে ভালো অভিনয় করতে পারবি। সোজাসুজি আমাকে বল কি কাজ করতে হবে।
ওহো, তুই আবার আমাকে ভুল ভাবছিস। আরে বাবলি আমার প্রাণ, আমি তো সত্যিই চাই যে তুই এই বাড়িতে থাক। হ্যাঁ।
আচ্ছা, সত্যি কোনো কাজ নেই? তাহলে ঠিক আছে, বিনা কারণে আমার সঙ্গে মিষ্টি কথা বলার জন্য ধন্যবাদ। চললাম আমি, অনেক কাজ পড়ে আছে।
আরে না, আরে মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, একটা ছোটখাটো কাজ আছে। হ্যাঁ, ছোটখাটো।
তাহলে স্মৃতিশক্তি আপনার ফিরে এসেছে। চলুন এবারে বলেই ফেলুন কি কাজ আছে।
বাবলি, তোর মনে আছে তো আমি মন্দিরে গেছিলাম আমাদের বাড়ি সুখ আর শান্তির জন্য ব্রত করতে? তাই পুরোহিত মশাই আমাকে বলেছেন যে দেখো পড়ি, যদি তুমি চাও যে তাহলে তোমাকে গণেশের বাহনকে সাত দিন ধরে খাবার খাওয়াতে হবে।
তো এতে আমি কি করতে পারি? এবারে ইঁদুরের জন্য কি আমাকে রান্না করতে হবে?
আরে না না না, সেটা তো আমি করে নেব। আমায় তো শুধু এই ব্রতটা পূরণ করতে হলে একটা ইঁদুর লাগবে।
ইঁদুর?
আপ বাবলি, আপ ব্রত পূরণ করার জন্য একটা ইঁদুর এনে দে না প্লিজ। হ্যাঁ, এই নে। আরে আরে নে না, হাজার টাকা রাখ না, শুধু কেউ যেন জানতে না পারে এই ব্যাপারটা নিয়ে, না হলে আমার ব্রতটা পূরণ হবে না।
কিন্তু এতে লোকানোর মতন কি আছে? মানত পূরণ করার জন্যই তো এই ব্রতটা রেখেছিস, তাই না? কাউকে ক্ষতি করার জন্য তো করছিস না। যদি কেউ জানতেও পারে তাতে কি হয়েছে?
দেখ বাবলি, এরকমটা হয় না। দেখ, যদি কেউ জেনে ফেলে না তাহলে ব্রত পূরণ হয় না। হ্যাঁ।
সত্যি তুই একটা অদ্ভুত ধরনের মেয়ে রে। তাহলে আমাকে কি করে বললি?
আরে বাবলি, তুই তো আমার বোনের মতো, তোকে এতটা যে ভালোবাসি আমি, তোর কাছে কেন লুকোবো? হ্যাঁ
তাহলে ঠিক আছে, এবারে আমি এটা তোর জন্য নয়, এই করকরে নোটের জন্য কাজটা করে দেব। ইঁদুর এসে যাবে, তুই চিন্তা করিস না। এবারে আসি আমি।
ঠিক আছে সোনা। জাসমিন দিদি, ওই হয়তো ওপরে তোমার ফোনটা বাজছে।
ফোন আমার? আচ্ছা,
বেঁচে গেছি, এখন যদি দেখে ফেলতো তাহলে।
কিন্তু দেখে তো নি। এবারে ব্রত করতে কোনো অসুবিধা নেই তো?
না।
নে, খুশি?
হুম।
বড় বৌদি দাও না, এটা আমাকে দিয়ে দাও, আমি এটা ফটাফট করে দিচ্ছি।
না না, কোনো ব্যাপার না, তুমি বরং একটা কাজ করো, আজ তরকা রান্না হবে, টমেটো, পেঁয়াজ আর লঙ্কাটা কাটো।
আগে ঠিক আছে, দেখো না আমি এক্ষুনি করে দিচ্ছি।
দেখো, তোমার আমাদের মধ্যে হওয়া ডিলটা মনে আছে তো? কাজ অনেক সাবধানে হতে হবে, কিন্তু সাবধান, যদি কোনো চালাকি করার চেষ্টা করো তো তাহলে ভালো হবে না। আর হ্যাঁ, যদি কাজ ঠিকভাবে হয়ে যায় তুমি সেটা পাবে যেটা তুমি স্বপ্নেও ভাবনি। কিন্তু তুমি স্বপ্ন দেখো কি? এনিওয়ে, এই মিশনে তোমার নাম হলো সিংহ। মনে হচ্ছে নামটা তোমার পছন্দ হয়েছে। তাহলে সিংহ, অল the best. Ganesh ঠাকুর তোমার কাজে সফলতা এনে দিক। আমার সোনা বোন, সবার কাছে ছোট হওয়ার জন্যে রেডি হয়ে যাও।
জানো তো বৌদি, মায়ের না মনটা খুব বড় যে আমার মতো গরিব মেয়েকে এখানে থাকতে দিয়েছেন আর সবাইকে সেবা করার সুযোগ দিয়েছেন। না হলে আজকাল তো নিজের বোনও নিজের হয় না, আর আমার মতো একটা অচেনা মেয়ের কত খেয়াল রেখেছেন উনি।
আরে দিদি, কি নিয়ে এসছিস?
ওই কিছু সবজি এনেছিলাম, সকালবেলার সবজিগুলো খারাপ বেরিয়েছিল, তাই সেগুলোর বদলে কিছু তো আনা দরকারই ছিল না। আর এইবার যে সবজিগুলো এনেছি না, সেগুলো পুরো এক সপ্তাহ চলবে। কোমল, একটা কথা বলবো? কি জানিস তো, কিছুদিন ধরে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাই আমি ভাবছিলাম যে কিছু লাড্ডু বানিয়ে নেই।
দিদি, তুই বেসনের লাড্ডু বানাতে পারিস?
হ্যাঁ জানি তো, মাকে জিজ্ঞেস করে শিখেছি আমি। ওই কি জানিস তো, আজকাল আমি রান্নাঘরের কাজে আমি একটু বেশিই মন দিচ্ছি। আচ্ছা কোমল, বেসনটা স্টোর রুমে আছে না?
বেসন বেসন ওই কৌটোটার মধ্যে একটু আছে, ওখান থেকে নিতে পারিস।
অল্প বেসনে আমার কি হবে? এমন কি হতে পারে নাকি শুধু নিজের জন্য বানাবো আর খেয়ে নেব? একজন ভালো গৃহিণী তো সেই হয় যে সবাইকে খাওয়ানোর পর নিজে খায়। সেই জন্যে আমি সবার জন্যেই বানাবো। কোমল, এই স্টোর রুমের চাবি কোথায়?
স্টোর রুমের চাবিটা ফ্রিজের ওপরে আছে।
আচ্ছা,
আরে ছোট বৌমা, কিছু দরকার ছোট বৌমা?
ওই বেসন দরকার ছিল, লাড্ডু বানাবো যে।
ও।
কিন্তু এখন ইচ্ছে করছে না, পরে এক সময় বানিয়ে নেব।
এই নে চাবি।
আরে বৌমা, এই সবজিগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আরে দাও দাও, আমাকে দাও, আমি রেখে দিচ্ছি।
না, আমি নিজের ঘরে নিয়ে গিয়ে কাটছি।
ঘরে? বৌমা দাও, আমি এখানেই কেটে দিচ্ছি। তোমার ঘরটা বেকার বেকার নোংরা হবে।
বিষ্ণু কাকা, যদি ঘরের মধ্যে নোংরাও হয় তুমি তো পরিষ্কার করবে না। যদি আমি সবজি ঘরে নিয়ে গিয়ে কাটি তাহলে তোমার কেন অসুবিধা হচ্ছে? বিষ্ণু কাকা, আমার ইচ্ছে, আমি যেখানেই কাটি, যেভাবেই কাটি, তোমার কোনো অসুবিধে আছে?
না মা, আমার আপত্তি নেই।
Thank you কাকা।
চলো, এই কাজটা তো হলো, এবার একবার স্টোর রুম চেক করতে হবে সব ঠিক আছে কিনা।
ভেন্ডারের জন্য যে প্রেজেন্টেশনটা আছে সেটা অফিসের কম্পিউটারেই আছে, তাই আপনি সেটাকে এক্ষুনি মেল করে দিন। হ্যাঁ, না আমি ওটাকে একটু স্টাডি করতে চাই। আর কালকের মিটিংয়ের সব প্রেজেন্টেশনস আর সমস্ত ইম্পর্টেন্ট প্রিপারেশনস হয়ে গেছে? আর কালকের মিটিংটা কনফার্ম হয়েছে? কালকের মিটিংয়ের জন্য সব কিছু প্রিপেয়ার করা তোমার দায়িত্ব, যেন কোনো ভুল না হয়। এই কন্ট্রাক্ট আমাদের কোম্পানির জন্য খুবই জরুরি। আর কালকের মিটিংয়ে আদিত্যও থাকবে, তাই এই মিটিংটা প্রসিড আদিত্যই করবে।
কতটা চিনি দেব?
এক চামচ।
চা।
ওই আমি কালকে একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে যাব, সেই জন্য। কিন্তু তুমি এতক্ষণ ধরে চিনি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছো। দেখো, এই সব কিছু করার কোনো প্রয়োজন নেই। আমি বলতে চাইছি যে আমার জন্য এইভাবে চিন্তা করার দরকার নেই। আমি নিজের কাজ নিজেই করতে পারি।
আপনাকে যে কি করে বলি, আপনার জন্য এসব করতে আমার কতটা ভালো লাগে।
এবার যদি একটু গন্ডগোল হয় না সিংহ মহারাজ, সবকিছু হবে ওই বিষ্ণু কাকার জন্য। না হলে তো আমাদের মিশনটা এবার কমপ্লিটই হয়ে যেত। ছাড়ো, কোনো ব্যাপার না, সাহসী মানুষেরা কখনো ভয় করে না। আমি আছি না তোমার সঙ্গে, দেখে নিও আমি আর তুমি মিলে এই মিশনটা কমপ্লিট করেই ছাড়বো, তাই না? অনেক কাজের মানুষ তুমি সিংহ মহারাজ, খুব ভালো। চলো।
এই তালাটা আবার খুলছে না কেন? অন্য সময় তো খুব তাড়াতাড়ি খুলে যায়। গড, ইঁদুরটা কোথায় গেল? ও গড, সিংহ মহারাজ, সিংহ মহারাজ দাঁড়াও। আরে সিংহ মহারাজ, সিংহ মহারাজ, সিংহ মহারাজ দাঁড়াও। সিংহ মহারাজ, অনেক বড় বড় মানুষকে ছুটিয়েছ তুমি, আমার থেকে কোথায় পালাবে তুমি? ইয়ে বদমাইশ দুষ্টু, মারবো।
পরিমা,
মা,
কি হয়েছে? তুমি টেবিলের নিচে কি দেখছিলে? কিছু আছে ওখানে?
আবার হ্যাঁ মা।